প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
নাম কি আপু আপনার?
তানিয়া।
তানিয়া। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
কে রাখবে আর আম্মুই রাখছে।
আম্মু রাখছে। আম্মু আব্বু আছে আপনার?
আব্বু মারা গেছে, আম্মু আছে শুধু।
আম্মু আছে শুধু। কয় ভাই বোন আপনারা?
ভাই বোন সাতজন।
সাতজন। বড় কি আপনি?
বড় আমি, এখন ভাই বোন কেউ নাই, এখন আম্মুর কাছে শুধু আমি থাকি।
আচ্ছা আচ্ছা। লেখাপড়া করছেন আপনি?
লেখাপড়া করিনি,
আরবি পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন?
আরবি পড়ছি আমপারা পর্যন্ত।
নামাজ কালাম পড়েন ঠিক মতো?
হুম।
আচ্ছা আচ্ছা। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি এসে বগুড়াতে।
বগুড়া। তো বগুড়ার মেয়ে তো ইউটিউবে আসেন, আপনি কেন আসছেন?
আইসি এখন একটা সঙ্গের জন্য।
সঙ্গীর জন্য। কিভাবে জানলেন যে ইউটিউবের সঙ্গী পাওয়া যায়?
এখন কিভাবে জানলাম এখন জানি নাই তো, এমনিই দেখছি তার জন্য আইছি। আর আসতাম না, বাবা নাই, বাবা না থাকলে কেউ তো দেখে না, তার জন্য আইছি।
আচ্ছা আচ্ছা। কি কাজ করেন আপনি?
হাতের কাজ করে, সেলাই মেশিনের।
হাতের কি কাজ? সেলাই মেশিন কি আপনি নিজের?
না, মানুষের।
মানুষের। তো প্রতিদিন কি আপনাকে টাকা দেয় নাকি মাসিক টাকা দেয় আপনাকে?
মাসে টাকা দেয়।
মাসে টাকা দেয়। তো এতে আপনার সংসার চলে?
সংসার এখন কোনো মতন চলে।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো আপনি?
ঠিক মতো কথা বলবো। এখন যে আমার জীবন সঙ্গী হইবে, দুঃখে সুখে পাশে থাকবো, তার সাথেই কথা বলবো।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স চলো কত আপু?
উনিশ।
উনিশ বছর। বিয়ে শাদী হয়েছে আপনার?
না হয়নি।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেক মেয়ে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বললে কি সত্য বোন?
শোনো ভাই, আমি প্রেম ভালোবাসা করবো যার সাথে আমি চাই যে সে আমার বিয়ার শাদী করলে আমি বিয়ার শাদী করবো। আমার এখানে মিথ্যা কথা নাই যে দুই তিন দিন কথাবার্তা বললে তার এমনি টাইম পাস করবো, এটা চাই না আমি।
আচ্ছা, আপনি কি একজন লং টাইমের সঙ্গী চাচ্ছেন যে আপনার যে সারা জীবন আপনাকে আগলে রাখবে, এরকম একজন মানুষ আপনি চাচ্ছেন?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আর কিছু বলতে চাই না, দর্শকদের উদ্দেশ্য এটাই বলতে চাই যে আমার সারা জীবনে দুঃখে সুখে পাশে এসে খাড়াইবো এরকম একটা সঙ্গী যদি আমার পাশে থাকে, সেই আমারটা ফোন দেয়। এমনি ফালতু কথা বলবো, অনেকে আছে টাইম পাস করে না, এটা তো চাই না ভাই।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই তানিয়া আপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি একজন বগুড়ার মেয়ে, ইউটিউব চ্যানেলে আসছে মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান তাহলে আপুর নাম্বারটি হচ্ছে zero one seven zero five zero seven four two seven zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven zero five zero seven four two seven zero. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।